নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতা স্পেস সার্কেলে, যেখানে আজ গতকাল এবং আজ অর্থাৎ সাতাশ এবং আঠাশ অল বেঙ্গল স্পোর্টস ক্যারাটেডো অ্যাসোসিয়েশনের উদ্যোগে স্টেট ক্যারাটে চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ, যার সহযোগিতায় কাই অর্থাৎ ক্যারাটে অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়া, যেটা নীতি আয়োগ, ভারত সরকারের নীতি আয়োগ দ্বারা রেজিস্ট্রিকৃত। এই মুহূর্তে আমার সঙ্গে যিনি রয়েছেন, অর্থাৎ যার সহযোগিতা ছাড়া হয়তো এই চ্যাম্পিয়নশিপটা এখানে করা সম্ভব হতো না, তিনি নন আদার দেন এই স্পেস সার্কেল বা স্পেস ক্লাবের যিনি corporate general manager mister Sanjib Ghosh. কথা বলে নেবো তার সাথে। সঞ্জীব বাবু, প্রথমত নিউজ প্রাইমে আপনাকে স্বাগত। নিউজ প্রাইমের তরফ থেকে আপনাকে শুভ নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
আপনাদেরও শুভ নববর্ষ, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। Thank you.
আচ্ছা, এই যে আজকে এখানে দেখছেন এত, মানে গতকাল থেকে যেটা হচ্ছে, পাঁচ বছর থেকে আঠেরো বছর, মানে পাঁচ বছরের বাচ্চারাও তাদের অভিভাবকদের অনুপ্রেরণায় কতটা সচেতন হচ্ছে, তারা আগামী দিনে সশক্ত ভারত গড়ার জন্য আজ থেকে প্রস্তুতি নিচ্ছে, কি বলবেন?
এটা খুবই খুবই একটা ভালো মানে উদ্যোগ, এবং যে আমি বলবো যে যারা কমিটি মেম্বাররা, যারা এই অ্যাসোসিয়েশনের বৈকুণ্ঠ স্যার এবং তার সাথে যারা আছেন সবাই মিলে এই ন্যাশনাল লেভেলে এবং স্টেট লেভেলে, আমি বলবো যে এই যে বাচ্চাদেরকে এই একটা ট্রেনিংয়ে এবং এর প্রশিক্ষণ দেওয়া এই কারাটেতে, এবং এটা যেটা জাপান এবং বিভিন্ন দেশে যেখানে এর একটা বিরাট বড় প্রচলন আছে এবং আমাদের দেশে এই কালচারটা আসছে, যে বাচ্চারা নিজের প্রতি একটা সেলফ ডিটারমিনেশন, একটা নিজের সেলফ ডিফেন্স, সেলফ সিকিউরিটি, এবং এতে আমি দেখেছি এই স্পোর্টটা করলে পরে প্রচন্ড মাইন্ডের একটা ব্যালেন্স আসে বাচ্চাদের, এবং তাতে করে তাদের একটা কনসেন্ট্রেশন লেভেল অনেক হাই থাকে এবং ডিসিপ্লিন, এটা এই স্পোর্টটা কিন্তু মেনলি অন ডিসিপ্লিন। আর এই যে মোবাইল একটা যে ইনফ্লাক্স এসছে বাচ্চাদের, যে নষ্ট করে দিচ্ছে আমাদের সোসাইটিকে, মোবাইলের ভালো সাইডও আছে, খারাপ সাইডও আছে, কিন্তু নর্মালি থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিরা ব্যাড সাইডটা আগে নেয়, সবসময় খারাপ জিনিসটাই নেয়। দেখবেন দেখবেন যদি কোনো অ্যাক্ট্রেস হিরোইন কোনো সিনেমায় চুল লাল করছে, হলুদ করছে, সাদা করছে, দেখবেন সব থেকে লোয়ার শ্রেণীটা প্রথম ওটাকে কপি করে নেবে। কারণ আর এই পৃথিবীতে এটাই হয় যে আমরা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি, আমরা যেহেতু maybe we are growing না, আমরা পুয়ার কান্ট্রি ছিলাম, তো আমরা বাজে জিনিসটা কপি করি টেকনোলজি। এইটার থেকে যে আমরা যে ভালো জিনিস একটা নিতে পেরেছি, যে বাচ্চারা যে অ্যাটলিস্ট পাঁচ ছ ঘন্টা এই মোবাইল থেকে দূরে আছে, এর জন্য আমি thanks জানাবো এই অ্যাসোসিয়েশনকে এবং এই বাবা মাদের, বাচ্চাদের বাবা মা যারা এই মানে ইয়েটা নিয়েছে, ইনিশিয়েটিভ নিয়েছে বাচ্চাদেরকে নিয়ে আসা এবং তাদের পেছনে সময় দেওয়া। কেননা আমাদের ফিউচার যদি দেশকে গড়তে হয় তাহলে এরাই আমাদের ফিউচার।
সঞ্জীব বাবু, আপনি যেমনটা বলেন একদম সঠিক, কারণ সেই কারণেই হয়তো মানুষের কাছে শুক্তোর থেকে ফুচকা বেশি প্রিয়, সেটা যেমন ঠিক।
সেই সঙ্গে সেলফ ডিফেন্স শুধু নয়, এই মুহূর্তে একটা স্পোর্টসও বটে ক্যারাটে। এটা ঠিকই বলেছেন, ক্যারাটে করলে ডেডিকেশন, ডিভোশন এবং ডিটারমিনেশন এই তিনটে জিনিসই হয় এবং অনুশীলিত জীবনযাপনে উদ্বুদ্ধ করা যায়। অতি সম্প্রতি আমাদের এই রাজ্য থেকে বাংলার একটি ছেলে একটি মেয়ে, under eighteen Dibayan Mondal, under fifteen Edha Chakraborty, তারা সার্বিয়া, সুদূর সার্বিয়াতে আন্তর্জাতিক মঞ্চে বাংলা তথা ভারতের নাম স্বর্ণাক্ষরে লিখেছে, পদক জয় করে। কি বলবেন?
আমি বলবো যে এটা খুবই একটা বড় মানে ঐতিহাসিক মানে কি বলবো অ্যাচিভমেন্ট বেঙ্গলের তরফ থেকে, এবং বেঙ্গল এটার প্রেরণা নিয়ে বাবা মারা নিজের বাচ্চাদেরকেও এই এই লেভেলে পৌঁছতে পারে ইন্টারন্যাশনাল লেভেলে। আর যখন এই সুযোগটা আছে, কারণ এই স্পোর্টটা খুব এক্সপেন্সিভ স্পোর্ট না, এটা খুব এক্সপেন্সিভ না, এবং এটা মধ্যবিত্ত ফ্যামিলি এবং লোয়ার মিডল ক্লাস ফ্যামিলির যারা আছে তারা তাদের বাচ্চাকে শেখাতে পারে এবং কস্টলি নয়। যেটা ক্রিকেট বলুন, এই বলুন, এগুলো টেনিস বলুন, এগুলো অনেক কস্টলি টুর্নামেন্ট এবং এর কোচ। এখানে এত সুবিধা প্রশিক্ষণ দেওয়া হচ্ছে এবং এটা যে কোনো জায়গায় ট্রেন করা যায়, এর কোনো স্পেশাল কোনো কিছু নেই অ্যারেঞ্জমেন্ট। তো আমি বলবো যে ইন্ডিয়া আর বেঙ্গল এই জিনিসটাকে প্রচণ্ডভাবে উৎসাহিত করা উচিত এবং আগে যাওয়া উচিত এবং প্রমোট করা উচিত, এবং প্যারা বাচ্চাদের জন্য আরো বেশি প্রমোট করা উচিত, কেন তাতে প্যারা বাচ্চারা আরো বেশি নিজের উপরে মনোবল পাবে, তারা যেটা মাইনাস আছে সেটা প্লাসের দিকে যাবে।
প্রমোট করা উচিত। আজকে তো স্পেস সার্কেলে হচ্ছে এটা, আগামী দিনে হয়তো ক্যারাটের আরো অনেক টুর্নামেন্টসও হতে পারে। স্পেস সার্কেল কতটা সহযোগিতা করতে প্রস্তুত?
দেখুন, আমরা আমার এখানে অলওয়েজ welcome space circle এবং আমাদের তিনটে ক্লাবে, স্প্রিং ক্লাব এবং সার্কেল ক্লাব, যে কোনো সময় আমরা আপনারা welcome এই অ্যাসোসিয়েশনকে এবং এই স্পোর্টসের জন্য। আমাদের ক্লাবগুলো স্পোর্টসের জন্যই তৈরি হয়েছে, জানেন তো। আমাদের এখানে রুম নেই, কোনো কিছু নেই, আমাদের এখানে স্পোর্টসই অ্যাক্টিভিটি সবই আছে। তো আমরা মনে করি যে যদি কিছু বাচ্চারা শেখে এবং এই স্পোর্টসে ইমপ্রুভ করে, এটা কিন্তু সোসাইটির জন্য কন্ট্রিবিউশন হবে আমাদের। এটা আমাদের সিএসআর অ্যাক্টিভিটি। এবং আমি চাইবো আজকে ইনডোর স্টেডিয়ামেও এরমভাবে এই প্রশিক্ষণটা যাক এবং এর কম্পিটিশন হোক, আমরাও তাতে যোগদান করব।
আমার শেষ প্রশ্ন, অতি সম্প্রতি বাইশে এপ্রিল আমরা ছাব্বিশ জন আমাদের দেশের সহনাগরিককে হারিয়েছি এক জঘন্যতম জঙ্গি হামলায়, কি বলবেন?
দেখুন, এটা তো মানে খুবই দুঃখজনক ব্যাপার, যেভাবে মানে মানে ওরা টেরোরিস্ট বলুন কি যারাই বলুন, যারা এই হত্যাটা করেছে এবং এই নাগরিকরা হারিয়েছেন, এদের হাতে কোনো আর্মস ছিল না, কিছুই ছিল না, কোনো কিছু ছিল না যে তারা ডিফেন্স করবে, বেছে বেছে মেরেছে তাদেরকে এবং বেছে বেছে হিন্দুদেরকে মেরেছে। এটা তো খুবই বাজে ব্যাপার, কেন এটা মুসলিম কমিউনিটির জন্য খুব বাজে ব্যাপার, লজ্জাজনক ব্যাপার, কেননা তারা আমাদের সিটিজেন্স, ইন্ডিয়ান সিটিজেন, এবং তাদেরকে কতটা নিচে নামিয়ে দিয়েছে এই লোকেরা, যেটা চিন্তা করা যায় না। এবং আমি চাই না যে কোনো সাম্প্রদায়িক কোনোভাবে সাম্প্রদায়িক কোনো ঘটনা হোক এই নিয়ে, কিন্তু ইয়ে করব যে সবক ইন্ডিয়া গভর্নমেন্টকে এখন শেখানো উচিত।
সবক তো শেখানো উচিত।
এবং আমি বলবো একটা কথাই এই মঞ্চ থেকে দাঁড়িয়ে যে one nation, one rule for everyone, no religion. It may be any religion, it may be anything, but one nation, one rule for everyone. Everything should be removed and one rule should be for every citizen. Not four marriages, not five marriages, not this, not that, but every religion has to remember that they have to obey the rule of the country and that rule has to be there. And as a citizen, I will support that and I will make thousands people support that.
অর্থাৎ যেমনটা সঞ্জীব বাবু জানাচ্ছেন যে we have to obey the rule of the nation, এবং একটা দেশ একটাই আইন সবার জন্য প্রযোজ্য। সেই সঙ্গে এটাও জানাচ্ছেন স্পেস সার্কেল সবসময় এই যে আত্মরক্ষার কৌশল আজকে স্পোর্টস হিসেবে উঠে এসেছে এবং আন্তর্জাতিক মঞ্চে রাজ্য তথা দেশের নাম স্বর্ণাক্ষরে লিখছে, তাদেরকে সহযোগিতা করতে স্পেস সার্কেল সবসময় প্রস্তুত। সেই সঙ্গে এটাও জানাচ্ছেন সঞ্জীববাবু যে যাদের নিরুচ্চারিত সহযোগিতা ছাড়া এটা সম্ভব হতো না, সেই অভিভাবকদের জন্য ধন্যবাদ, এবং তারা যদি এই সহযোগিতা বজায় রাখেন তাহলে আগামী দিনে রাজ্য তথা দেশের নাম আন্তর্জাতিক স্তরে স্বর্ণাক্ষরে লেখা হবে, অর্থাৎ ভারত আবার বিশ্বসেরা হবে। ভিডিও জার্নালিস্ট রিয়ার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা, স্পেস সার্কেল।